Hello guys, welcome to my channel. তো আজকে আমি আবারও চলে আসছি জাহিদ কর্পোরেশনে। তো জাহিদ কর্পোরেশন থেকে আজকেও কিছু কালেকশন দেখিয়ে দিব, কিছু নিউ কালেকশন দেখিয়ে দিব। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে। তো এই শোরুমের ভিডিও এর আগে আমি কয়েকবার দেখিয়ে দিয়েছি, তো আজকেও কিছু কালেকশন দেখিয়ে দিব। আপনারা পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। কার্টের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, মেসার্স জাহিদ কর্পোরেশন শোরুম, দুই বাই দুই নন্দকুমার দত্ত রোড, নাসার ম্যানশন, বাদল ভাইয়ের মার্কেট, দ্বিতীয় তলা, ছোট মসজিদ, চকবাজার ব্র্যাক ব্যাংকের সাথে, ঢাকা বারোশো এগারো। স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভাই আপনাদের এখানে কি কি কালেকশন আসছে নতুন?
আমাদের এখানে আপনার
তো দেখিয়ে দেন, দামটা একটু জানিয়ে দেন।
তারপর কমল চেন, এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি, আপনার ষাট টাকা।
কমল ষাট টাকা পার পিস।
হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক গ্লেজি।
এটা হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি কালার থাকবে এগুলো।
এই কালার গ্যারান্টি আছে এগুলা? কত বলছেন এটা?
এগুলো আপনার ষাট টাকা,
ষাট টাকা পার পিস। আর এগুলা
এটা আছে ষাট টাকা। গ্রিল চেন বল, তারপর একটা আছে, তারপর এটা,
এগুলি কি সাইজ হবে না?
হ্যাঁ সাইজ হবে, হ্যাঁ হ্যাঁ সাইজ আপনার আঠারো ইঞ্চি আছে।
সাইজ অনুযায়ী কি দামটা বাড়বে কমবে? তো এটা বলছেন ষাট টাকা না?
এটা আছে ষাট টাকা, এটা আছে ষাট টাকা। তারপর এটা আছে পঞ্চাশ, হুম,
পঞ্চাশ, এটা হলো পঞ্চাশ টাকা,
তারপর এটা আছে চল্লিশ টাকা,
হলো চল্লিশ টাকা,
হ্যাঁ এটা আছে সত্তর টাকা।
সত্তর টাকা,
এটা লং চব্বিশ ইঞ্চি, এটা
রং অনেক না,
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা করে পিস,
হ্যাঁ, এগুলো
তিরিশ টাকা না, তিরিশ টাকা করে না পিস।
এগুলো চেন আছে এগুলো।
তারপর কি দেখিয়ে দিবেন?
তারপর এগুলো আছে আপনার রকেট চেন, এগুলো পরে আপনার পঁচাশি টাকা পার পিস।
হ্যাঁ, পঁচাশি টাকা পার পিস।
হ্যাঁ,
অনেক সুন্দর স্টোন বসানো,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের।
দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে।
এগুলো হ্যাঁ, এগুলো আছে একশো দশ টাকা পার পিস।
পঁচাশি টাকা পার পিস না?
এগুলো হবে আপনার, এগুলো কালার, এগুলো একশো দশ টাকা পার পিস।
এটা এটা কত বলছেন? একশো দশ টাকা।
হ্যাঁ,
দেখিয়ে দিচ্ছি আমি। এটাও এটাও একশো দশ টাকা, অনেক সুন্দর।
এগুলো সব একশো দশ টাকা পার পিস। এগুলো এগুলোর মধ্যে কালার হবে ছয়টা কালার।
দেখেন এগুলো একশো দশ, একশো দশ টাকা করে।
এখানে যে ডিজাইনটা নেবে কি একশো একশো দশ টাকা। এটা লাল রঙের, এটা এটা একশো দশ টাকা,
এগুলো একশো দশ টাকা। হ্যাঁ, এটা আছে নব্বই টাকা।
নব্বই টাকা না,
হ্যাঁ, তারপর এগুলো আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
তারপর এটা আছে নব্বই টাকা।
আরো দেখিয়ে দিচ্ছি, এগুলি হচ্ছে একশো দশ টাকা করে, যে ডিজাইনটা নেবেন একশো দশ টাকা,
এগুলো নব্বই টাকা আছে, এগুলো আছে নব্বই টাকা, এগুলো সব নব্বই টাকা আপনার।
নব্বই টাকা। যে ডিজাইনটা নেবেন নব্বই টাকা। আমি কাছ থেকে একদম দেখিয়ে দিচ্ছি।
আবার এগুলো আছে আশি টাকা, এগুলো আছে আশি টাকা।
এগুলি আশি টাকা, এগুলো হচ্ছে আশি টাকা, এগুলা আশি টাকা,
হ্যাঁ, এগুলো আশি টাকা, এগুলো আশি টাকা। এখানে অনেক ডিজাইন আছে আশি টাকা।
এগুলি আশি টাকা করে।
আশি টাকার আপনার এখানে অনেক ডিজাইন আছে,
এখানে আশি টাকা, একশো দশ টাকা, আর কত
পঁচাত্তর টাকা, ষাট টাকা বিভিন্ন রেটে।
পঁচাত্তর টাকা, ষাট টাকা, এই প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
তারপর এগুলো আছে নিচের গুলো,
এই যে অক্ষরের এগুলো কত?
এগুলো ষাট টাকা পার পিস করে।
ষাট টাকা না অক্ষরেরটা?
হ্যাঁ, এগুলো পরে আপনার আশি টাকা।
আর এটা আশি টাকা। আরো দেখিয়ে দিচ্ছি,
আর এগুলো আছে, এগুলো পরে আপনার আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ,
অক্ষরেরটা হলো কত বলছেন?
অক্ষর একটু ষাট টাকা।
ষাট টাকা।
এগুলোর মধ্যে আমাদের আরো অনেক ডিজাইন আছে, আমাদের ডিসপ্লে ছোট তো, যার কারণে সবগুলো দেখাইতে পারিনি।
সব শো করতে পারেনি, এই জন্য কিছু কিছু
কিন্তু আমাদের ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
বলে দিচ্ছি না।
এগুলো আপনার সব আশি টাকা, নিচে যা দেখছেন সব।
আশি টাকা। এখানে যে ডিজাইনটা নিবে আশি টাকা। অনেক কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। যে ডিজাইনটা নেবেন আশি টাকা। কালেকশন দেখিয়ে দিচ্ছি।
তারপরে এখানে ব্রেসলেট আছে আপনার, এগুলো টাই বেস বলে এগুলোকে, এগুলো ডিজাইন আছে আপনার অনেক।
টাইবেস, হ্যাঁ কত করে এগুলো টাইবেস?
এগুলো আবার পঁচাত্তর টাকা পার পিস, নয়শো টাকা ডজন।
পঁচাত্তর টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে অনেক ডিজাইন আছে।
এগুলো দেখেন সব নতুন ডিজাইন এগুলো। এগুলো হচ্ছে টাই বেস, এগুলোর মধ্যে আপনার ডিজাইন হবে অনেক, এখানে আরো অনেক ডিজাইন আছে। এগুলো কালার, হ্যাঁ পঁচাত্তর টাকা পার পিস।
পঁচাত্তর টাকা পিস না?
এগুলো কালার হবে আরো, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক।
এখানে ভিতরে আরো অনেক ডিজাইন আছে। এগুলো এগুলো পরে এটা পরে নব্বই টাকা পার পিস।
এগুলি কত করে? এগুলা নব্বই টাকা পার পিস।
হ্যাঁ,
এটা কত? এটা পঁচাত্তর টাকা না?
এগুলো পঁচাত্তর টাকা পার পিস। এগুলো সব পঁচাত্তর টাকা পার। এখানে পঁচাত্তর টাকার আরো অনেক ডিজাইন আছে, আরো অনেক রকমের ডিজাইন আছে।
আর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
স্টোনের মধ্যে এগুলো আছে,
আর এগুলা এগুলা
এগুলো পঁচাত্তর টাকা পার পিস, একশো পঞ্চাশ টাকা জোড়া পড়ে।
পঁচাত্তর টাকা না? এখানে জোড়া আছে, জোড়াই নিতে হবে আপনাদের। আর এই কানের দুলগুলো বলে দেন।
এটা পরে আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া।
হ্যাঁ, এটা পরে নব্বই টাকা জোড়া।
এটা নব্বই টাকা জোড়া।
হ্যাঁ, এটা কালার হবে, এটা কালো কালারও আছে।
এটা কালারটা
তারপর এটা আছে আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা জোড়া পড়ে।
সত্তর টাকা জোড়া,
হ্যাঁ, তারপর এই একটা আছে, এটা দেখতে পারেন।
সত্তর টাকা জোড়া।
এটা আছে নব্বই টাকা জোড়া পড়ে আপনার, ডায়মন্ড কাট স্টাইলে কালার গ্যারান্টি এগুলো।
ওয়াও, অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর। কালার গ্যারান্টি কত বলছেন জোড়া?
এটা নব্বই টাকা জোড়া পড়ে এগুলো।
নব্বই টাকা জোড়া।
হ্যাঁ,
নব্বই টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, কালার গ্যারান্টি হবে। অনেক সুন্দর।
তারপর এগুলো স্টোন এগুলোর মধ্যে ডিজাইন হবে। এগুলো আছে পঁচাশি টাকা জোড়া।
স্টোনের ভিতরে আরেকটা দেখিয়ে দিচ্ছি,
হুম, এগুলো কিন্তু কালার গ্যারান্টি আপনার, এগুলো আপনার এক বছরের কালার কিছু হবে না।
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। জোড়া কত বলছেন?
এগুলো নব্বই টাকা জোড়া পড়ে।
নব্বই টাকা জোড়া। দেখুন কত সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে, দুইটা কালার হবে।
এটা আছে নব্বই টাকা দেখুন।
ওয়াও, অনেক সুন্দর। নব্বই টাকা জোড়া না?
হ্যাঁ, নব্বই টাকা জোড়া পড়ে এগুলো।
অনেক সুন্দর কালেকশন আপনাদেরকে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। পাঁচ হাজার টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন
তারপর এই একটা দেখুন সত্তর টাকা জোড়া পড়ে এটা।
মাত্র সত্তর টাকা।
এটা কিন্তু বড়টা আপনার জিপি জিপিটা, এটা কালার গ্যারান্টি এটা এটা হুম, এগুলো কালার হবে, কালো হবে, পিঙ্ক হবে, সাদা হবে, তিনটা কালার হবে।
কালার গ্যারান্টি না? অনেক সুন্দর। সত্তর টাকা জোড়া বলছেন না?
হ্যাঁ, তারপর এগুলো আছে আপনার,
অনেক সুন্দর।
এগুলো পরে আপনার পঞ্চাশ টাকা জোড়া, ছয়শো টাকা ডজন।
পঞ্চাশ টাকা জোড়া,
হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া পেয়ে যাচ্ছেন।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে দেখেন।
আরেকটা ডিজাইন, এটা কি কত?
এগুলো পঞ্চাশ টাকা জোড়া।
এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ পঞ্চাশ টাকার ভিতরে না হলেও আপনার বিশ থেকে তিরিশটা ডিজাইন হবে।
এটা পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, এগুলো সব পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার আরো ডিজাইন আছে, আমি আপনাদের দেখাই, আরো অনেক ডিজাইন আছে দেখেন।
পঞ্চাশ টাকার আরো ডিজাইন পাবেন।
এগুলো সব পঞ্চাশ টাকা জোড়া। এগুলো এগুলো আছে পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা পঞ্চাশ টাকা। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি।
তারপরে এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা এটা, অনেক সুন্দর, দেখুন কত সুন্দর কালেকশন, মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কালারগুলো খুব সুন্দর।
তারপর এই টপগুলো দেখতে পারেন, এগুলো এগুলো প্রায় সাতশো টাকা ডজন আপনার।
সাতশো টাকা ডজন, প্রজাপতির ডিজাইন সাতশো টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
এগুলো আছে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা ডজন।
হ্যাঁ, এগুলো ছয়শো আশি টাকা ডজন।
আরো দেখিয়ে দিচ্ছি।
ডিজাইন আছে এগুলো আমার ছয়শো আশি টাকা।
এটা কত? এটা ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ডজন,
দেখেন ডিজাইন দেখেন, এগুলো সব ছয়শো আশি টাকা ডজন।
ছয়শো আশি টাকা না? অনেক সুন্দর, একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক আরো দেখিয়ে দিচ্ছি, এগুলি কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
এগুলো কিন্তু আপনার কালার গ্যারান্টি, এগুলো কালার থাকে
অনেক সুন্দর। এটা কত? এটা প্রজাপতি ছয়শো আশি টাকা না?
সেম রেট ছয়শো আশি টাকা। এগুলো সব ছয়শো আশি।
ছয়শো আশি টাকা, অনেক সুন্দর।
একটা কালেকশনই অনেক সুন্দর, দেখিয়ে দিচ্ছি। ছয়শো আশি টাকা,
একটা ডিজাইন আছে এটা।
অনেক সুন্দর, এটা ছয়শো আশি টাকা। সেট কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো প্রজাপতির আংটি হবে, লকেট চেন, এই যে প্রজাপতি, আর কানের দুল একটা সেট, এটা হচ্ছে একশো আশি টাকা। একশো আশি টাকায় সেট পেয়ে যাচ্ছেন। আংটি আছে, চেন, লকেট চেন আছে, আর হলো কানের। কালার দেখিয়ে দিচ্ছি, গোল্ড কালারের ভিতরে, এটা হলো সিলভার, এটাও সুন্দর, এটা কালার হবে। আশি টাকা সেট পেয়ে যাচ্ছে। আরো ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিস আশি টাকা, জোড়া পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকা করে। কয়েকটা দেখিয়ে দিচ্ছি, পিস আশি টাকা, জোড়া একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। কালেকশন কিছু লকেট আর কানের দুল দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে শুধু লকেট। এই লকেট গুলো কত করে বলতেন?
পঁয়ত্রিশ টাকা পার পিস,
পঁয়ত্রিশ টাকা পার পিস পড়বে। অনেক সুন্দর লকেট। এগুলি চেন দেখিয়ে দিয়েছি, এই যে পঁয়ত্রিশ টাকা না, পঁয়ত্রিশ টাকা পার পিস।
পঁয়ত্রিশ টাকা।
আর এই লকেট আর এই কানের দুল এগুলো
এগুলো একশো পঞ্চাশ টাকা সেট।
একশো পঞ্চাশ টাকা সেট, শুধু লকেট আর কানের দুল না, একশো পঞ্চাশ টাকা সেট।
কানের দুল।
এই যে আরো কালার হবে, দেখিয়ে দিচ্ছি। আর এই কালো এটা কি আংটি আছে?
এটা আংটি চেন সহকারে, এটা ফুল কম্বো সেট।
ও আংটি চেন, হ্যাঁ কম্বো একটা সেট, এটা দেখিয়ে দিচ্ছি। কানের দুল, লকেট, চেন আর আংটি পেয়ে যাচ্ছেন।
আর আংটি দুশো বিশ টাকা।
এটা কত? দুশো বিশ টাকা। এটারও কালার হবে না।
হ্যাঁ, এটারও কালার হবে।
এই যে আরো লকেট দেখিয়ে দিচ্ছি, এগুলি
এটা শুধু বিশ টাকা পার পিস পড়ে।
বিশ টাকা পার পিস।
হ্যাঁ, এটা তিরিশ টাকা পার পিস পড়ে।
আর এই লকেট গুলো তিরিশ টাকা পার পিস, এটাও তিরিশ টাকা পার পিস।
এটা হচ্ছে তিরিশ টাকা পার পিস।
অনেক সুন্দর, একদম কাছ থেকে দেখিয়ে দিলাম।
তারপর এগুলো টপ আছে, কিছু টপ, এগুলো
টপ দেখিয়ে দিচ্ছি, কত করে?
এগুলো পরে আপনি দুশো বিশ টাকা ডজন, আঠারো টাকা জোড়া পড়ে
আঠারো টাকা জোড়া, দুশো বিশ টাকা ডজন।
ডজন।
তারপর এইগুলো ব্রেসলেট আছে, এগুলো
ব্রেসলেট এগুলি কত করে?
এগুলো একশো বিশ টাকা জোড়া পড়ে।
একশো বিশ টাকা জোড়া। অনেক সুন্দর, একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আর বাচ্চাদের এটা আছে একশো দশ টাকা।
ইম্পোর্টারের কাছ থেকে আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এগুলোর মধ্যে আরো ডিজাইন হবে অনেকগুলো।
বাচ্চাদের এটা কত? বাচ্চাদের
বাচ্চাদের একশো দশ টাকা,
একশো দশ টাকা। অনেক সুন্দর একটা কালেকশন বাচ্চাদের, একশো দশ টাকা পেয়ে যাচ্ছেন। আর বড় এগুলো একশো বিশ টাকা না?
এগুলো একশো বিশ টাকা।
এটা কি যে এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে, অনেক সুন্দর। আর বাচ্চাদের এগুলি হচ্ছে একশো দশ টাকা। আরো কালেকশন হবে।
তারপর এগুলো আছে, এগুলো আপনার একশো তিরিশ টাকা জোড়া পড়ে।
আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একশো তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ,
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একশো তিরিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। স্টোন চেঞ্জ হবে,
দেওয়া আছে, এগুলো কালার হবে স্টোনের মধ্যে।
কালার হবে না।